আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি গোলাপবাগ 33/3 পুরনো মালের সমাহার। পুরনো মাল যারা নিতে পারবেন তারা চলে আসবেন।
Furniture
furniture, হ্যাঁ, পুরনো মালামাল যে ফার্নিচার, ভালো ভালো পুরনো ফার্নিচার দেখেন। সোফা, সোফার সেট একসাথে সুন্দর টি টেবিল সহকারে আনা আছে, আপনারা নিতে পারবেন।
tea table,
হ্যাঁ, এই দেখেন আরেকটা হলো কিটা, dining table.
dining table, chair সহ খুব সজ্জিত, সুসজ্জিত।
দেখছেন কি সুন্দর ছয় চেয়ার সহকারে, ছয়টা চেয়ার সহকারে। দেখেন পুরনো মালামাল, কি সুন্দর আয়না সহকারে। এগুলা কি কাঠ? এগুলা কি কাঠ? হ্যাঁ, আরে এটা কি কাঠ?
কেরোসিন কাঠ,
মেহগনি কাঠ। দেখেন মেহগনি কাঠ। এটা হলো আরেকটা সোফা।
দুই সিটের।
আপনারা চলে আসতে পারেন 33/3 গোলাপবাগ, পুরনো ফার্নিচারের সমারোহ। দেখেন এটা একটা আলমারি সিস্টেম না? দেখেন কি ভালো মালামাল,
এটা ওই এটা শোকেস, শোকেস
এটা আলমারি সিস্টেম, সুকেস আলমারি। হ্যাঁ, গর্জন কাঠ না? আচ্ছা, এটা হলো হাট, দেখছেন পুরনো হাট, এটা বার্নিশ দিয়ে বিক্রি করা হবে। আর একটা সোফা, হ্যাঁ সোফা এটা কত আরিফ?
এটা পুরো সেট, 5 সেট, 15,000।
5 সেট না পুরা? এই সেটটা আর এই সেট, এই সেটটা সহকারে না? কত?
এটা সহ।
কত?
এটা ডাইনিং টেবিল আলাদা।
15,000। দেখছেন এটা 15,000।
এই লম্বা
এই লম্বা টেবিলগুলো বিক্রি হইব আরিফ? দেখেন লম্বা টেবিল, টেবিলও আছে,
ওই টুলগুলো কত?
কটা নিবে?
মানে এই যে এই সাইজের টুলটা কত দাম?
দাম জিগাচ্ছি
একটা নিলে এটা নিতে পারবেন 700 টাকা।
700 টাকা দাম এই টুলটা। মজবুত আছে, দেখেন তো, উল্টায় দেখেন, উল্টায় দেখেন।
কাঠ তো ভালোই মনে হয়, কাঠ ভালো কাঠ
দেখেন এটা একটা আরেকটা খাট, এটা একটা খাট। দেখেন পুরনো মালামাল সমারোহ।
গজরা,
ওই
আর এই বড়টা ইয়ে ভাই লম্বাটা না
বড়টা কত? বড়টা
বড় নিতে পারবেন 1200।
1200 টাকা।
বিক্রি করবেন?
এই দেখেন পুরনো মালামালের সমারোহ। আপনারা অতি অল্প সময়ে অল্প দামে অল্প টাকায় আপনারা নিতে পারবেন, চলে আসতে পারেন 33/3 উত্তর গোলাপবাগ, পুরনো ফার্নিচারের সমারোহ।
অল্প টাকায়,
অল্প টাকা এখানে পাওয়া যাচ্ছে,
অল্প টাকায় ভালো মানের ফার্নিচার।
অল্প টাকা ভালো মানে ফার্নিচার। আসার সাহেব বলতেছি। এলো দেখেন,
সিঙ্গেল টুল, শুধু টুল।
তাহলে আপনারা নক দিতে পারেন আপনারা নেওয়ার জন্য। পুরনো মালামাল সমারোহ 33/3 উত্তর গোলাপবাগে আপনারা পাচ্ছেন পুরনো ফার্নিচার, বিভিন্ন ধরনের ফার্নিচার। ধন্যবাদ। ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।